হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে নন্নী থেকে রওনা হয়েছে। আমরা কয়েকজন বন্ধু বান্ধব, আমরা 5-6 জন বন্ধু। আমরা এই মুহূর্তে যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী একটি গ্রাম, যেটির নাম হচ্ছে কি গ্রাম?
ভারোয়া।
ভারোয়া গ্রাম। ভারোয়া গ্রামে আছে একটি বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। আমরা এবং পিছনে আরেক গাড়ি দেখতে পাচ্ছেন, দুই গ্রাম কিন্তু আমরা সেই ভারোয়া সেই মেলাতে আমরা যাব, যার জন্য কিন্তু আমরা রাস্তাতে রয়েছি। আমার সঙ্গে রয়েছে রাকিবুল, তার পিছনে কে কে আছে রাকিবুল পরিচয় করিয়ে দাও।
যে চালাইতেছে তার নাম মোহাম্মদ মনির হোসেন, মাঝখানে আবু রায়হান, পিছনে আছে আমাদের সহপাঠী আরিফুল ইসলাম আরিফ।
হ্যাঁ, আমরা সবাই মিলে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন সামনের যে এই রাস্তাটা নতুন করা হইতেছে, এই যে রাস্তার নতুন করছে, নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, ফিলিংসই আলাদা, খুব ভালো লাগতেছে। তো আপনাদের বিস্তারিত ব্লগটা দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।
আমরা নন্নী ব্রাক অফিস হয়ে নন্নী বন্ধধারার উপর দিয়ে আমরা জারুলতলা গ্রামের উদ্দেশ্যে যাব। জারুলতলা গ্রাম দিয়ে আমরা যাব সেই ভারোয়া গ্রামে, সেই মেলাতে। বিস্তারিত ব্লগটা দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে মেলার দিকে রওনা হয়েছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর অল্প কিছুক্ষণ পরে কিন্তু আমরা মেলাতে হাজির হতে পারবো। আজকের এই রাস্তাটি আসলে খুবই চমৎকার লাগছে, নতুন রাস্তা একে আর একে দেখেন খুব সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আর এই পর্যন্ত এই রাস্তাটি শেষ। এরপর থেকে আসলে রাস্তাটি নেই আর, এটা নন্নী পর্যন্ত ছিল। দেখতে পারতেছেন আমরা খুব স্পিডে যাচ্ছি এবং কাঁচা রাস্তা, মেঠো পথ, এটা চমৎকার একটি রাস্তা ছিল, খুবই সুন্দর রাস্তা। পিছনের গাড়িটি খুব সুন্দর। আমরা দেখতে দেখতে মেলায় চলে এসেছি। এখন আমরা মেলার রাস্তাতেই রয়েছি, আমাদের পিছনের গাড়ি চলে এসেছে। আমরা এখন মেলার দিকে যাব, দেখা যাক।
হ্যাঁ, চলে এসেছি আমরা সেই মেলায়। দেখতে পাচ্ছেন আমরা আছে, আমাদের সঙ্গে আছে রাকিব, রয়েছে আরিফ, রয়েছে নাম মনির, রয়েছে রায়হান আর
মলা মুরকি খই বাতাসা খায়া মিটুক মনের আশা, পালা কবি গম্ভীরা গাজি জারি ভাওয়াইয়ার ভালোবাসা। মলা মুরকি খই বাতাসা খায়া মিটুক মনের আশা, পালা কবি গম্ভীরা গাজি জারি ভাওয়াইয়ার ভালোবাসা।
দেখতেই পারতেছেন মেলায় কিন্তু অনেক মানুষ, নানান শ্রেণী পেশার নারী পুরুষ, যুবতী মহিলা, যুবক ছেলেপেলে সহ ছোট সোনামণি সহ অনেক লোকজন কিন্তু মেলাতে রয়েছে। মেলাতে দেখতে পারতেছেন এটি এক ধরনের টুপি, এখানে রয়েছে খাদ্য সামগ্রী, আমাদের যে বৈশাখী মেলায় যে ঝুড়ি মলা মুরগি থাকে সেগুলো, আর রয়েছে স্মোক বিস্কুট। এটা আমার বন্ধু মোহাসেল হকের দোকান, তার বাবা বসে আছে। চমৎকার একটি আইডিয়া। এখন দেখতে পাচ্ছেন আইসক্রিম, চমৎকার সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের আইসক্রিম গুলো, ফুচকা, এবং চটপটি হালিম সহ এখানে রয়েছে ভাজা পোড়া আইটেম, চমৎকার বড়া এবং আলুর চপ সহ আরো অনেক কিছু রয়েছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আরো এখানে দেখতে পাচ্ছেন হালিম ফুচকার অনেকগুলো দোকান রয়েছে এবং ভাজা পোড়ার কিন্তু অনেকগুলো দোকান রয়েছে। আচার, বেশ অনেক ধরনের আচার রয়েছে এখানে। সততা আচার ভান্ডার, এটাও খুব ভালো লাগার। এখানে নুডলস নিয়ে এসেছে একজন। বৈশাখের চটপটি ফুচকা, বৈশাখী মেলার হয়তো বা এই যে ছোটবেলার গাড়ি, আমরা ছোটবেলায় এই ধরনের গাড়িগুলো দিয়ে আমরা খেলা করেছি। খুব চমৎকার এই গাড়িগুলো আজকাল দেখা যায় না।
আরেকবার বাজান।
মুরব্বীকে বললাম যে আরেকবার বাজান, দেখার কি হবে। <laughs> চমৎকার হয়েছে। এখন দেখতে পাচ্ছেন চমৎকার সেই গাড়িগুলো, খেলনা সামগ্রী রয়েছে, রয়েছে অনেক ধরনের। এখানে রয়েছে কসমেটিক্স মহিলাদের জন্য, এবং মেয়েরা কিন্তু কসমেটিক্স কিনছে, বাচ্চাদের খেলাধুলার।
আচ্ছা নাই।
মারতাম এই যে এটা।
হ্যাঁ, করো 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 করো। না না, এটা কিভাবে মারে?
টেয়া দেওয়া লাগে। তিনটাতে হবাই একবার ফালাই থেকে গেলাম, হবাই একবার ফালাই থেকে গেলাম।
মানে কি এটা কি এটা করছে তাহলে? এই যে এক, হ্যাঁ, এটা দুই, তিন, তিন পর্যন্ত। আচ্ছা আচ্ছা, চমৎকার সেই জিনিস। ইমরান হালিম, ইমরান ফুচকা, ইমরান চটপটি। নন্দির দোকান।
বাবা নিয়ে যান।
নাটোরের সম্ভব ভাইয়া, খুব টেস্ট, খুব মজা হবে।
কি খবর, কেমন আছেন? চিনছেন চিনছেন আমারে? হ্যাঁ, এখন চিনছে। আছে তরমুজ। এই কিরে, ওই কিরে,
রসমালাই রসমালাই ছবি তুললে ভালো হয়। ঘোলা দেখা যায়।